বিদেশে থাকলেও বাঙালিদের মধ্যে যে মধুর একটা সম্পর্ক গড়ে ওঠে তা সত্যিই খুব স্পেশাল। একে অপরের সাথে কথা বলা বাংলায়, উৎসবে মেতে ওঠা, খাবার শেয়ার করা, সব কিছুতেই একটা আপনত্বের অনুভূতি কাজ করে। দূরে থাকলেও এই সম্পর্ক আমাদের বাংলার ঘ্রাণ আর আবেগকে মনে করিয়ে দেয়, কি তাই না? সেরকমই এক সুন্দর মিষ্টি মধুর সম্পর্ক আমাদের রয়েছে Sudeshna এবং Souvik দার সাথে ডুসেলডর্ফে সেই 2018 থেকে, যখন থেকে আমরা জার্মানিতে এসেছি। সেই দুটি মানুষ তাদের ছোট্ট মেয়ে পুম্বাকে নিয়ে ঘুরতে এসেছে আমাদের শহর কাইজারস্লাউটেনে। ডুসেলডর্ফ ছেড়ে আসার পর ওদের সাথে সেরকমভাবে দেখা আর আড্ডাটা হয় না, সেটা ঠিক কথা, কিন্তু ওরা অনেক দূর থেকে ঘুরতে আসছে 3 দিনের জন্য আমাদের শহরে। আমাদের শহরে আমাদের সাথেই আশপাশটা ঘুরে দেখবে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, সেই নিয়ে শুরু হবে আজকে আমাদের গল্প। Sudeshna, Souvik da এবং পুম্বাকে নিয়ে আমাদের এই 3 দিন কেমন কাটলো, কি কি করলাম, তাই নিয়ে শুরু করছি আমার ভ্লগ। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. মে মাসের লাস্ট উইকেন্ডে আমরা গ্রিসে ঘুরতে গিয়েছিলাম। সেই ট্রিপ সেরে জাস্ট ফিরেছি, তার পরের দিনই অফিস জয়েন করেই আমরা জানতে পারলাম এই উইকেন্ডটায় Sudeshnaরা আসছে আমাদের শহরে ঘুরতে। তো ভালোই লাগলো, মজা তো হবেই, তার সাথে সাথে একটু টায়ার্ডও ছিলাম আমরা। তো ভাবলাম ঠিক আছে, অনেক দিন ওদের সাথে আড্ডা হয় না, একসাথে দেখাও হয় না। ডুসেলডর্ফে থাকতে বেশ গল্প হতো, মাঝে মাঝেই আমরাও চলে যেতাম ওদের বাড়ি, ওরাও চলে আসতো উইকেন্ডে আমাদের সাথে সময় কাটাতে, বা কখনো ডিনারে বেরিয়ে পড়তাম, ডে ট্রিপেও যেতাম। তো সেগুলো তো এখানে আসার পর অনেকটাই দূরে হয়ে গেছে, আমাদের সাথে সেগুলো আর হয়ে ওঠে না। তো আজকে শুনে ভালোই লাগলো যে ওরা উইকেন্ডটায় আসছে, তো ওদের সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটানো যাবে। তো আমরা আজকে চলে এসেছি শনিবার ডিনার করতে ওদের সাথে। ওরা জাস্ট বিকেল 4টের সময় এসে পৌঁছেছে কাইজারস্লাউটেন। আমার অফিস ছিল, অনিশ আজকে বাড়িতেই ছিল, সুতরাং কোনো অসুবিধা হয়নি, ওদের অ্যাটেন্ড করতে পেরেছে। আর ওরা এসে একটা হোটেলে উঠেছে, হোটেল থেকে ডাইরেক্ট আমরা মিট করে চলে আসলাম ডিনারে। তো সেই ডিনারের পার্টিটা আমরা আজকে এনজয় করছি একসাথে। তারপর কাল সকালে কোথায় যাব সেটা নিয়েও প্ল্যান চলেছে। পুম্বা খুব ইন্ডিয়ান খাবার পছন্দ করে, তো ওর জন্যই আমরা একটা ইন্ডিয়ান ভালো রেস্টুরেন্ট রিজার্ভ করেছি, যেটা অনিশেরই চেনা। ও এর আগে এসেছিলো এখানে অফিস কলিগদের নিয়ে, তো বললো এখানে স্টার্টারগুলো খুব ভালো। তো আমরা সেই হিসেবে চিকেনের রেশমি কাবাব, তার সাথে তন্দুরি অর্ডার করেছি, আর তার সাথে অর্ডার করেছি ফুচকা এবং ড্রিঙ্কস। তো একসাথে ডিনার সেরে আমরা প্ল্যান করব কালকে কোথায় যাওয়া। তো এবার আমরা খাবারের মেন কোর্সে চলে এসেছি। টেস্ট ভালো হলেও খাবারগুলো অর্ডার করার পর আমরা বুঝতে পারছি এখানে কিন্তু কোয়ান্টিটি আন্দাজে দাম বেশ এক্সপেন্সিভ। তো খাওয়ার সেরে এবার আমরা ফিরে যাব হোটেলে, ওরা ফিরবে, আমরা ফিরবো আমাদের বাড়ি। আমাদের বাড়ি থেকে জাস্ট 10 মিনিটের ডিস্টেন্সের একটা হোটেলেই Souvik da office থেকে অফারটা পেয়েছিল, সেই জন্যই আসতে পেরেছে এত দূরে। আর আমাদেরও ভালোই হলো, আর এতদিন পর প্ল্যান করে আসতে পারলো অ্যাটলিস্ট এদিকে, এদিকটাও আশপাশটা ঘোরা হবে। কালকে আমাদের প্ল্যান হলো হাইডেলবার্গ এবং নয়স্টার যাব, তো সেই জন্য তাড়াতাড়ি এখন বাড়ি ফিরছি, যাতে ওরাও টায়ার্ড রয়েছে, আমরাও টায়ার্ড রয়েছি, রেস্ট নিয়ে কাল সকাল সকাল শুরু করা যায় ব্রেকফাস্টের পর। তো রেস্টুরেন্টের ভেতরে সাজানো গোছানো ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে। পুরো ট্র্যাডিশনাল ওয়েতে সাজিয়েছে, ইন্ডিয়ান রেস্টুরেন্টে যেরকম হয়, বেশ সুন্দর সাজিয়েছে। আর খুব নিরিবিলি একটা পরিবেশে রেস্টুরেন্টটা, আশেপাশে খুব একটা ক্রাউড নেই। এবার চলে আসলাম পরের দিন সকালে, অর্থাৎ যেদিনকে আমরা যাচ্ছি নয়স্টার্ট এবং হাইডেলবার্গ। সকালে ব্রেকফাস্টের সময় দেখলাম হালকা বৃষ্টি পড়ছে এবং ফোরকাস্টেও ছিল যে সারাদিন ঝিরঝির করে বৃষ্টি হবে। সেই জন্য আমরা দূরে যাওয়ার ডিসিশন নিলাম না, কারণ অনেকটা দূরে গিয়ে যদি বৃষ্টিতে আটকে পড়ি জায়গাটাও ঘুরতে পারবো না, প্লাস ড্রাইভটাও করতে হবে এতটা রাস্তা। সেই জন্য আমরা প্ল্যান করলাম 2 ঘন্টা থেকে 1.5 ঘন্টার ডিস্টেন্সে যদি কোথাও যাওয়া যায় সেটা ওদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো। তো হাইডেলবার্গটা আমাদের বাড়ি থেকে মাত্র 1 ঘন্টার মতন ডিস্টেন্স, তো সেখানেই যাওয়ার প্ল্যান হয়েছে। আর রাস্তাতেই পড়বে নয়স্টার, যেখানে আমরা আগেও গিয়েছিলাম রনিতাদের সাথে। তোমরা হয়তো ভিডিও দেখেছো, না দেখে থাকলে একবার দেখে নিও। আজকে আমি ভিডিওতে অত ডিটেলসে কিছু শেয়ার করব না। তো এখন আমরা রওনা হয়েছি প্রথম নয়স্টারের উদ্দেশ্যে, তারপর যাব হাইডেলবার্গ। এখন বাজে দুপুর 12টা। তো সকালে আমরা ব্রেকফাস্ট করেই স্টার্ট করেছি। সামনেই রয়েছে সৌভিকদাদের গাড়ি, তো আমরা পেছনে রয়েছি, কারণ রাস্তাটা খুব একটা ভালো নয়, ওদের তো এরকম রাস্তায় অভ্যাস নেই, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা। তো আমরা বললাম তোমরা আগে থাকো, আমরা পেছনে রয়েছি। আর ওয়েদার দেখে বুঝতেই পারছো আকাশটা মেঘলা হয়ে রয়েছে, অলরেডি বৃষ্টি হয়ে গেছে এক পশলা। বৃষ্টিটা থামার পরেই আমরা বেরোলাম, কিন্তু তাও ঝিরঝির করে এখনও আবার বৃষ্টি পড়েই যাচ্ছে। তো ইচ্ছে আছে পাহাড়ের ওপরে যখন উঠবো ওখানে যদি বৃষ্টি পড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা আবার তারপর নেমে আসবো। তো হাতে সেই বুঝে আমরা সময় নিয়েই বেরিয়েছি। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কিছু ওয়াল পেন্টিং শেয়ার করি। দেখো বাদিকে এই পেন্টিংটা কি সুন্দর, দারুণ লাগছে দেখতে। এই রাস্তায় আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ওয়াল পেন্টিং খুব দেখা যায়। এটা যদিও একটা পাহাড়ি রাস্তা এবং ওয়াইন ইয়ার্ডের পাশ দিয়েই রাস্তাটা যাচ্ছে, হাইওয়েটা। আমরা এবার নয়স্টার্ট পৌঁছেই গেছি। গাড়ি থেকে নামার পর পার্কিংয়ে জাস্ট দাঁড়িয়েই কিছুক্ষণ দেখলাম বৃষ্টিটা এসে গেছে, তো আমরা দাঁড়িয়ে ওয়েট করে একটা শেডের নিচে তারপর এই ক্যাসেলটা দেখতে উঠছি। পুম্বা তো ভালোই এনজয় করছে জ্যাকের সাথে, দেখো কি সুন্দর বন্ধুত্ব হয়ে গেছে। আর সৌভিকদা কিন্তু হিসেব মতন জ্যাকের মামা, মানে জ্যাককে যখন আমরা নিয়ে এসেছিলাম 6 সপ্তাহ বয়সে, তখন সৌভিকদাই আমাদের সাথে গিয়েছিল। সৌভিকদা গাড়িতে করেই জ্যাক কিন্তু এসেছিল। তো সেই হিসেবে যাদের থেকে আমরা জ্যাককে কিনেছিলাম তারা জানে সৌভিকদা আমার দাদা, এবং সেই হিসেবে সৌভিকদা কিন্তু জ্যাকের মামা। জ্যাকও কিন্তু সেরকমই ছোট থেকে জানে। আর Sudeshna হচ্ছে মামি। পুম্বাকে আমরা সাধারণত জ্যাকের দিদির মতনই দেখে এসেছি, পুম্বাও সেটাই মানে। তো সব মিলিয়ে আমাদের রিলেশনশিপটা কিন্তু নিজের কোনো কাছের আত্মীয়রই মতন। নয়স্টার্টে আমরা আধ ঘন্টার মতন সময় কাটিয়ে নেমে আসলাম। এবার আমরা রওনা হয়েছি হাইডেলবার্গের উদ্দেশ্যে। ওয়াইন ইয়ার্ডের ধার ধরে এই রাস্তাটা বেশ সুন্দর এবং এখান দিয়ে যেতে হাইডেলবার্গ আমাদের 30 মিনিটস মতন সময় লাগবে। হাইডেলবার্গ যেতে গেলে আমাদের বাড়ি থেকে সব থেকে ফাস্টেস্ট যে রাস্তাটা দেখায় সেটা হচ্ছে ভায়া মানহাইম। তো এখন আমরা মানহাইম ঢুকে গেছি, এখান থেকে জাস্ট 15 মিনিটই হাইডেলবার্গ।
তো আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম জার্মানির আর এক পুরাতন ঐতিহাসিক শহর হাইডেলবার্গ। এবার আমরা উঠেছি ক্যাসেলের উদ্দেশ্যে সেই রাস্তাটায়। এই রাস্তাটা কিন্তু বেশ খাড়া এবং পাথুরে রাস্তা, তাই জন্য বৃষ্টি হলে আমাদের একটু ভয় ছিল যে উপরে উঠলে নামতে পারবো না, কারণ এখানে কিন্তু পিছল হয়। তো দেখলাম বৃষ্টিটা থেমে গেছে, এখন মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টির আর কোনো সম্ভাবনা নেই। তো সেই ভরসাতেই আমরা এখন ওপরে উঠছি। হাইডেলবার্গ আসলে ক্যাসেলে যদি তোমরা ওঠো, দুটো রুট দেখা যায়। একটা হচ্ছে গার্ডেন, যে গার্ডেন থেকে তুমি রিভারটাকেও দেখতে পারবে, তার সাথে পুরো প্যালেসটাকেও বাইরে থেকে দেখতে পারবে। আর একটা রুট হচ্ছে প্যালেসের ভেতরে, যেখানে ঢুকতে গেলে তোমার কিন্তু টিকিট লাগে। তো আমরা এখন প্যালেসের ভেতরে যতটা সম্ভব যাওয়া যায় ততটাই যাচ্ছি, কারণ এর আগে যতবার এসেছি আমরা প্যালেসের ভেতরে কখনো ঢুকিনি, গার্ডেন থেকেই বাইরেটা দেখে এবং ভিউ পয়েন্টগুলো দেখে চলে গিয়েছিলাম। তো এইখান থেকেই তুমি পুরো ক্যাসেলের বাইরেটাও দেখতে পাবে। দেখো পাশে যে গার্ডেনটা, সেই গার্ডেনেও অনেকে যাচ্ছে। তো এই রুট ধরে গেলে তুমি পাশে গার্ডেনেও যেতে পারবে, আর যারা আসতে চায় না তারা জাস্ট বাইরে থেকে এটাকে দেখে চলে যায়। তো আমরা এখন প্যালেসের ভেতরটায় ঢুকছি। এর আগে কখনোই আসা হয়নি, যখনই এসছি নয় সন্ধে হয়ে গেছে, আর নালে বৃষ্টি ওয়েদার, আর না হলে আমাদের হয়তো জ্যাককে নিয়ে ঢোকার ইচ্ছে ছিল না। তো এবার সৌভিকদার ইচ্ছে হয়েছে ভেতরটা ঢোকার, তো আমরা দেখি চেষ্টা করব বৃষ্টি না আসলে ভেতরটা ঘুরেই যেতে।
হনুমান ওটা দেখাচ্ছি উপরে।
প্যালেসের ভেতরে এন্ট্রি টিকিটটা তোমাদের একবার বলে দিই, পার অ্যাডাল্ট 11 ইউরো, আর যদি গাইড নাও তাহলে আরও 6 ইউরো প্লাস, আর চিলড্রেনদের জন্য 5.5 ইউরো। তো এখানে লেখাই রয়েছে বোর্ডে। তো দামটা দেখে আমরা ডিসিশন নিলাম যে ভেতরে যাওয়ার কোনো দরকার নেই, কারণ একটু পরেই বৃষ্টি আসছে। ঝিরঝির করে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তার উপর টিকিটের দামটাও অনেকটাই বেশি। ভেতরে ঢুকে যদি পুরোটা দেখতে না পারি তখন খারাপ লাগবে, আর অন্ধকার হয়ে গেলে এইখানে রাস্তা ধরে নিচে নামাটাও অসুবিধে। সেই জন্য আমরা ডিসিশন নিলাম আমরা নিচে নেমে যাই, বরঞ্চ ব্রিজটা এবং শহরটাকে ভালোভাবে ঘুরে দেখি। তো এখন আমরা চলে এসেছি নিচে আলস্টাটের কাছে। তো ভায়া আলস্টাটই যেতে হবে, ব্রিজটা যে অল্টে ব্রুকে আছে, মানে ওল্ড ব্রিজ যেটা হাইডেলবার্গের, তো সেখানেই এবার আমরা যাচ্ছি। এটা একদম সেন্ট্রাল, এখান থেকে দেখো প্যালেসটা কি সুন্দর ওপরে দেখা যাচ্ছে পেছনে। আর এখানেই কিন্তু ক্রিসমাস মার্কেটগুলো বসে, প্রায় 4 থেকে 5খানা ক্রিসমাস মার্কেট হাইডেলবার্গে বসে এবং সবকটাই বেশ সুন্দর সুন্দর।
হাইডেলবার্গের আলস্টার থেকে এই ব্রিজে যাওয়ার রাস্তাটা কিন্তু সবসময় খুব ভিড় থাকে। এখানে স্টুডেন্টরা যেহেতু বেশি, সেই জন্য এই রাস্তাগুলো এবং রেস্টুরেন্টগুলো সবসময় ভর্তি থাকে। তো এখানে যদি তোমরা এসে রেস্টুরেন্টে বসতে চাও, একটু হাতে সময় নিয়ে আসতে হবে অথবা আগে থেকে রিজার্ভ করে আসতে হবে। তো যেতে যেতে একটা দোকান দেখলাম যেখানে হিন্দিতে লেখা রয়েছে ওপরে দোকানের নামটা এবং আশেপাশে ইনস্ট্রাকশনগুলো। দেখে তো বেশ অবাক লাগলো। তো ভাবলাম যে চলো একবার ভেতরটা ঘুরে দেখি। এর আগে তো কখনো দেখিনি হাইডেলবার্গ এসে, নতুনই হয়েছে দেখে মনে হলো, বা এর আগে যখন এসেছিলাম হতে পারে দোকানটা হয়তো বন্ধ ছিল, তাই চোখে পড়েনি। তো দেখে বেশ ভালোই লাগছে। তো চলো একবার ভেতরটা ঘুরে দেখি।
Ja, aber ich habe gar, ja. Das Ding ist, ich habe halt gar keinen Ring, den ich trage. Aber ich habe auch keinen schönen Ring. Und ich habe also es ist selten, dass ich
এটা মেয়ে আজকে। হ্যাঁ হ্যাঁ, এই যে হনুমান, হনুমানের সাথে ফটো তুলে নাও যাও, যার তোলার খুব ফেমাস।
এবার কিন্তু ডাকাডাকি কিছু নেই।
এবার ডমিনেশন।
Dog acting. এবার ফ্রেন্ড হয়েছে।
এখন আমরা যে জায়গাটার উপর দাঁড়িয়ে আছি তার নাম হলো অল্টেরবুকে, হাইডেলবার্গের। এখান থেকে ওই যে দূরে প্যালেসটা যেমন সুন্দর দেখা যাচ্ছে, তেমনই রিভারটাও খুব সুন্দর। আর এই ব্রিজটার উপর দাঁড়িয়ে সবাই খুব সুন্দর ফটোগ্রাফি থেকে শুরু করে এখানে দারুণ এনজয় করে সামার টাইমে। ব্রিজ, প্যালেস এবং তার সাথে এই নদী, এই তিনটে কম্বিনেশনকে মিলেই তৈরি হয়েছে হাইডেলবার্গের মেন পর্যটন শিল্প। দূর দূরান্ত থেকে সবাই ছুটে আসে এই সুন্দর ভিউটাকে দেখার জন্য। এখন বিকেল 4:30 মতন বাজে, তো ওয়েদারটাও খুবই ভালো, কড়া রোদ যেমন নেই তেমন খুব ঠান্ডাও লাগছে নদীর ধারটায় এসে হাওয়াতে। তো আমরা ভালোই এনজয় করছি। এখানে একটা ছোট্ট মেলাও বসেছে, জানি না সামারের মেলা কিংবা কোনো ফেস্টিভ্যাল চলছে কিনা, কিরমিস টাইপেরও হতে পারে। দেখছি আশেপাশে অনেক দোকান রয়েছে, চেয়ারও পাতা রয়েছে। তো নদীর ধারে তো জার্মানিতে সামার টাইমে এরকম হয়েই থাকে ফেস্টিভ্যাল, আমরাও মনে করছি এরকমই কিছু হচ্ছে, এক্স্যাক্টলি জানি না কি হচ্ছে, তবে আমরা বেশ ভালোই এনজয় করছি। তো ওয়েদারটাও খুব সুন্দর।
এবার আমরা ভাবছি যে আশেপাশের দোকানগুলো ঘুরে ডাইরেক্ট ডিনারে চলে যাব। হাইডেলবার্গে এসেছি যখন কোনো জার্মান রেস্টুরেন্টেই খাবার খাবো, সেরকমই প্ল্যান চলেছে। আর সৌভিকদা আছে যখন তাড়াতাড়ি ডিনারটা সারতেই হবে, কারণ সৌভিকদা হলো একজন প্রপার জার্মান বয়, যে একদম 6:30 থেকে 7টার মধ্যে সন্ধেবেলা ডিনার সেরে নেয়। বেশ জোরে হাওয়া দিচ্ছে কিন্তু দেখো। হাইডেলবার্গ আসলে এই নদীর ধারে স্পেশালি হালকা জ্যাকেট কিন্তু তোমরা ক্যারি করো। নদীর ধারে দেখো সেই তালার কনসেপ্ট, জার্মানরা কিন্তু এটা খুব ভালোভাবেই মানে। নদীর ধারে ভালোবাসার বন্ধনকে অটুট রাখার জন্য এরকম তালা তারা ঝুলিয়ে রাখে। তো হাইডেলবার্গ সম্পর্কে আমি একটা ভিডিও অলরেডি শেয়ার করেছি, তাই জন্য আজকে আর ডিটেলসে কিছু বলছি না, চলে যাচ্ছি ডাইরেক্ট আমরা ডিনারে। এই হাইডেলবার্গ শহর সম্পর্কে তোমাদের আরও কিছু জানার ইচ্ছে থাকলে আমার আগে একটা ভিডিও অলরেডি শেয়ার করা আছে, সেটা প্লিজ একবার দেখে নিও। সামার টাইমে জার্মানির কিন্তু অন্যতম একটা পর্যটক শিল্প হিসেবে হাইডেলবার্গের এই ব্রিজ এবং আলস্টারটা গড়ে উঠেছে। এখানে কিন্তু বহু পর্যটক দূর দূরান্ত থেকে ছুটে আসে ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য। তো আমরাও ব্রিজের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত অবধি হেঁটে সুন্দর ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সেরে এবার ঢুকছি ডিনারে। ওই যে দূরে দেখা যাচ্ছে হাইডেলবার্গের ব্রিজের মেন গেটটা, তো ওখান থেকেই আমরা শুরু করেছিলাম, আবার আমরা ওখানেই ফিরে যাব। ওল্ড ব্রিজের সামনেই একটা জার্মান রেস্টুরেন্ট পেলাম, সেখানেই আমরা ঢুকেছি। এবার মেনু কার্ড দেখে খাবার পছন্দ করা হচ্ছে। রেস্টুরেন্টটা অনেকটাই পুরনো, দেখো দেখেও তোমরা বুঝতে পারছো হয়তো। তো ভেতরে সাজানো গোছানো খুব সুন্দর পুরনো স্টাইলে।
Das ist ein Stück, ne? Also wie groß ist das? Weil wir
Jack সৌভিকদার পায়ের কাছে, দেখো মামার কাছে গিয়ে বসে আছে।
überlegen, dass vielleicht können wir nicht schaffen, deswegen.
ভাবছো না?
কোনা পেয়ে গেছে, ব্যাস এখন প্রবলেম। ও জ্যাক, তুমি তো গুড বয়, তুমি গুড বয়।
দেখো দেখো মামা, আমি চুপ করে শুয়ে আছি, আমাকে কিন্তু
পুম্বার কিন্তু একটা ভালো এন্টারটেনমেন্ট,
চিকেন খেতে ভালোবাসে নাকি?
চেনা জানা জিনিস না। এখন বাজে সন্ধে 5:45।
নিজের খাবার ভালো লাগছে না।
তো আমরা ডিনারে বসে গেছি। অথেন্টিক জার্মান রেস্টুরেন্টে বসে অথেন্টিক জার্মান খাওয়ার মজাটাই আলাদা। আমরা অর্ডার করেছি একটা করে ব্রাট কার্টফেল, তার সাথে স্নিকজেল, আর আমার জন্য এক্সট্রা ব্রাট কার্টফেল, আর পুম্বার জন্য অর্ডার করা হয়েছে পোমেস। আর এখানে দেখছি একটা এক্সট্রা স্যালাডও দিয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে এবার আমরা চলে এসেছি আবার আলস্টাটে। সৌভিকদা বললো আলস্টারটা আর একটু ঘুরে দেখি, এখনও তো সানলাইট রয়েছে, সামার টাইমে জার্মানিতে 9টা অবধি তো সানলাইট থাকেই। তো আমরা ভাবলাম আশপাশটা ঘুরে দেখি, আর ওরা একটু কেনাকাটিও করতে চাইছে, তো ভালো ভালো দিবার, তো বললো একটুখানি দেখি আশেপাশে ঘুরে, কিছু পছন্দ হলে আমরা কিনবো, তার সাথে Sudeshna একটু ম্যাগনেটও কিনবে। তো এখানে একটা স্টোনের দোকান দেখছি, তো সৌভিকদা এই স্টোনগুলো চেনে, ও বললো যে আমি ক্রিস্টাল কিনবো, তো ও ঢুকেছে, তার সাথে আমিও তোমাদের দেখাই কত রকমের স্টোন, এগুলো কিন্তু অরিজিনাল, আর দামগুলো তো হেভি দেখে যা লাগছে, আর দেখতেও সুন্দর।
Souvik দার থেকেই জানতে পারলাম ইনফরমেশনটা, আমার জানা ছিল না। এই পাথরের কালারগুলো কিন্তু এক্স্যাক্টলি এই পাহাড়টা বা রকটা যে কালারের সেটাই, এখানে কিন্তু এক্সট্রা কোনো কালার করা নেই। তো সেগুলো বিভিন্ন রকমভাবে কেটে এখানে রাখা রয়েছে, তুমি বিভিন্ন অ্যাক্সেসরিজের জন্য ইউজ করতে পারো, এমনকি ঘরের ডেকোরেশনের জন্যও নিতে পারো। দেখো এখানে রাখা রয়েছে, তুমি পারলে আংটি, কানের দুল, গলার লকেট, রিসলেট অনেক কিছুই বানাতে পারো। তো হাঁটাহাঁটি করার পর আমাদের আবার একটু তেষ্টা পেয়েছে, তো মনে হলো যে কিছু ঠান্ডা কিছু হলে ভালোই হয়, মানে কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খুঁজছিলাম, সেটা পেলাম না, তো পেলাম কোল্ড কফি, তার সাথে পুম্বা নিল কেক। তো এখানে বসে আমরা একটু ডেজার্ট এনজয় করছি, আর তারপর বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরা মানে আমরা বাড়ি ফিরবো এবং ওরা আমাদের সাথে আমাদের বাড়িতে যাবে। অনেকক্ষণ আড্ডা হবে আজকে আমাদের বাড়িতেই, কারণ কালকেই ওরা ডুসেলডর্ফ ব্যাক করছে সকালবেলা। তো সেই জন্যই আমরা রিকোয়েস্ট করলাম রাত্রিরে যতক্ষণ সম্ভব আমাদের বাড়িতে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর হোটেলে ফিরো। তো এবার আমাদের ঘরে ফেরার পালা। ভালো সময় খুব স্বল্পস্থায়ী হয়। এই কালকেই শুনলাম যে ওরা আসছে, ওদের সাথে সুন্দর সময় কাটাবো, ঘুরতে যাব। দেখতে দেখতে একটা ভালো দিন কিভাবে কেটে গেল তাড়াতাড়ি, তাই না? এই মনে হলো ওরা আসছে, কত এক্সাইটমেন্ট ছিল মনের ভেতরে। এখন হট করে মনে হচ্ছে কালই ওরা চলে যাবে, ওদের সাথে আবার সেই ডুসেলডর্ফ যাব বা দুর্গাপূজায় হয়তো দেখা হবে। মন খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই, ওদেরও অফিস রয়েছে সোমবার দিন, তো কালকে ওরা সকাল সকাল বেরিয়ে যাবে। তাই জন্য আজকে রিকোয়েস্ট করলাম রাতটুকু আমরা একসাথে এনজয় করি যতটা সম্ভব। তারপর ওরা হোটেলে ফিরে গিয়ে ওদের প্যাকিংও আছে, লাগেজ প্যাক করতে হবে বললো। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই তাহলে শেষ করছি। কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথেও শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো একটা ভিডিওতেই। Till then take care and bye bye.